যুবকরা শোনো, পর্দার আড়ালে মা বোনেরা শোনেন, মা কেমন হতে হবে, বাবা কেমন হতে হবে, বলবো নাকি? বড় পীর আব্দুল কাদের জিলানী অলি না ভণ্ড? সমস্ত পৃথিবীর অলিদের সর্দার যিনি, তার নাম আব্দুল কাদের জিলানী। 4 বছর বয়স, জোরে কোন কয় বছর? 4 বছর বয়সের ছেলেটারে মাদ্রাসায় নিয়ে যেয়ে দিলেন, উস্তাদজি আমার ছেলেটারে হাফেজ বানায় দিয়েন। আম্মা জান চলে গেলেন। এইবার উস্তাদ জিজ্ঞাসা করে, এদিকে আসো, তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের। বয়স কত? বড় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বড় পীর সাহেব বলছে, হুজুর এটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলে হুজুর এটা আমি জানি। পড়ো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হুজুর এটা আমার মুখস্থ। পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে হুজুর কষ্ট করেন না, এটাও আমার মুখস্থ। উস্তাদের হয়ে গেছে রাগ। এই কয় পারা মুখস্থ তোমার? বলে উস্তাদজি 18 পারা মুখস্থ। কত? কত? রাগ হয়ে গেছে। এটা মানুষ না জিন? এটা 4 বছর বয়সে 18 পারা। বাড়ি যাও, বাড়ি গেছে। আম্মা জান জিজ্ঞাসা করি, আব্দুল কাদের চলে আসলি কেন? বলে মা উস্তাদ যে ছুটি দিয়েছেন। বিকাল বেলায় উস্তাদ হাজির, ঘরের দরজায় নয়, বাড়ির গেটে দাঁড়ায় সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। পর্দার আড়াল থেকে আব্দুল কাদের জিলানীর মা বলছে, ওয়ালাইকুম আসসালাম, কে গো আপনি? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। আব্দুল কাদের জিলানীর মা কার সামনে যায় না? জোরে কোন, পুরুষের সামনে যায় না। আর আমরা মহিলাদের অত্যাচারে বাজারে হাঁটতেই পারি না। ঈদের বাজার কাদের দখলে? আগামীকাল ঈদ, আজকে লাস্ট বাজার। আমরা যে দুইজন যে একটা পাঞ্জাবির কাপড় কিনবো, মহিলাদের ধাক, ঠিক কিনা? এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার।
বলে, মা, আমার সামনে আসা লাগবে না। বলে, আপনি কে? বলে, আমি আপনার আব্দুল কাদেরের উস্তাদ। বলে, কেন এসেছেন? বলে, মা, আপনার ছেলেকে যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলে তো 18 পারা মুখস্থ। মা জননী পর্দার আড়াল থেকে বলছে, ওস্তাদ যে ঠিকই বলেছেন। বলে, কোন মাদ্রাসার থেকে মুখস্থ করছে? পর্দার আড়াল থেকে মা বলছে, আমার আব্দুল কাদের কোনো মাদ্রাসায় যায় না। বলে, কেমনে মুখস্থ হলো? মাদ্রাসায় যায় নাইতে? বলে, তাহলে ওস্তাদ শোনেন, আমার আব্দুল কাদেরকে যখন আমি ঘুম পড়াতাম, এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি। সুবহানাল্লাহ কন। বলে, কি বললেন? বলে, আমার আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াতাম, আমি এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি। এরকম মা তো পাহাড়পুরে অনেক, নাকি? ঘরে ঘরে। আরে আলহামদুলিল্লাহ সূরা পড়ি ঘুম পড়াই নাকি? আলহামদুলিল্লাহ আব্বা, ও আব্বা তুমি ঘুমাও, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম পড়ছে নাকি জীবনে? শুনছেন কোনোদিন? আর আব্দুল কাদের জিলানির মা বলতেছে, আমার আব্দুল কাদেরকে যখন আমি ঘুম পড়াই, আর এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনাই এই ঘুম পড়াই। মা চাষিরা ভালো করে শোনো, আমি কারোর বিরুদ্ধে বলবো না। তুমি যখন এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন গো মা, হাসিবে তুমি তোমার জন্যে কান্দিবে ভুবন। এক পারা মুখস্থ শোনায় মা ঘুম পড়াতেন, আর আমাদের মা ছেলেদেরকে ঘুম পড়ায় আগাডুম বাগাডুম, বলে কিনা? তারপরেও ছেলে যদি না ঘুমায় তখন বলবে, জানলা দিয়ে তাকায় দেখ দুইটা ভূত দেখা যায়, ভূত। আসলে কথাটা ঠিক নাকি? ভূত আছে? তারপরেও ছেলে যদি না ঘুমায়, মা বলবে, আমাদের রান্নাঘরের পেছনে আজ 2 দিন ধরে দুইটা বাঘ ঘোরাঘুরি করে, এগুলো সবগুলো সঠিক না বেঠিক? যে মা সন্তানকে, সন্তানের সামনে এত বড় বড় মিথ্যা কথা বলে মা, ওই মা কোনোদিন অলির মা হবে না, ওই মার পেটের সন্তান কোনোদিন অলি হবে না। আচ্ছা, আমি কি মেয়েদের বিরুদ্ধে বলছি? হয়তো পর্দার আড়ালে মা চাষিরা শুনি বলবে, কিরে এরকম একটা বাপ বয়সী লোক আমাদের বিরুদ্ধে বলতেছে। না না, অলি হও তুমি। ওস্তাদজি ঘুমের মধ্যে আমার আব্দুল কাদের সবগুলো মুখস্থ করে ফেলেছে। খুব বয়স কত?
4 বৎসরের ছেলে বলছে, মা না, আর ভুল বলো না, আমি ঘুমের মধ্যে শুনে মুখস্থ করি নাই। বলে, কেমনে করলি? মা, আমি যখন আপনার পেটে ছিলাম, আপনি যখন কোরআন পড়তেন গো মা, আমি পেটের মধ্যে থেকে 18 পারা মুখস্থ করে ফেলেছি। পৃথিবীতে যত ওলি আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী হলেন মাদার জাত আউলিয়া। বাগদাদ শরীফে তার মাজার। এবার আসেন আজমির শরীফে, কে বলতে পারেন নাকি? আচ্ছা, আজমির শরীফে দুই একজন লোক গেছেন, এরকম আছেন এই জায়গায়? একটাও নেই। 32 বার জিয়ারত করছি, 3.5 বছর মুয়াজ্জিনের চাকরি করছি আজমির। অনেকে হুজুর টাইপের কিছু লোক, বদনাম করব না, চার দোকানে কইসে কয়, আমরা খাজা মাজা মানি না, এরকম বলে না? আমরা ফুলতলিকে মানি না। ফুলতলিকে 14 কোটি মোল্লা যদি না মানে, ফুলতলির আসেও না, যায়ও না। এত মাজার ভাঙ্গো, দরবার ভাঙ্গো, একটু ফুলতলির দিকে দরবার ভাঙতে গিয়ে যাও। তোমার বউকে বলে আইসো বিধবা হবা, আর তোমার মাকে, ছেলেদেরকে বলে আইসো এতিম হয়ে যাবা। ফুলতলির দিকে চোখ রাঙ্গা করে তাকাইও না, নিজের সর্বনাশ ডেকে এনো না। জগন্নাথপুর থানার ভিতরে ফুলতলি সাহেব কেবলা একটা মাদ্রাসার ওনাদের, ওই মাদ্রাসা থেকে মাহফিল করে বাড়ি ফিরতেছিলেন। দুইজন বেয়াদব ওনাকে অপমান করেছে, তার ছেলেগুলো সব অচল মাল, ডাক্তারে কিছু করতে পারল না, সব অথর্ব। খবরদার, আলাউলিয়া লা ইয়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। আমাদের দেশের পীরেরা সরকারের দালালি করে, আমার দেশের পীরেরা অনেক সময় বেসরকারি দালালি করে। আর ফুলতলি সাহেব কেবলার স্লোগান একটাই, বাঁচাও ইমান। জোরে বলেন ঠিক কিনা? বাবাজিরা, আমরা যে তরিকারই হই না কেন, কোন তরিকাকে আমরা বদনাম করতে রাজি না, কিন্তু ভণ্ড পীর আমরা মানতে রাজি না। খাজা মঈনুদ্দিন চিশতিকে অনেক মোল্লা টাইপের লোক বলে, আমরা খাজা মাজা মানি না। শোন রে মোল্লা, ওরে মোল্লা, তোর মতন 14 কোটি মোল্লা আমার খাজাকে না মানলো, খাজার যায়ও না আসেও না। তার কারণ 79 বছর বয়স, 47 বছর ওয়াজের বয়স, জীবনে ওই সেই লন্ডনে কয়টা মুসলমান বানাইছি তা আর কপালে জুটলো না। আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে।
মনে রাখো, খালি সুবহানাল্লাহ বলে কাইটে পড়ো না। কত লাখ? জোরে ক। 90 লাখ মুসলমান বানাইয়ে মিটমিট করে হাসতেছে। ওনার আম্মা জান বলছে, মঈনুদ্দিন হাসিস কেন? বলে, মা হাসি রাখা যায় না। রে কেন? 90 লাখ মুসলমান বানাইছি। মা জননী বলে, মঈনুদ্দিন এটা তো তোর কৃতিত্ব নয়, তোর বাহাদুরি নয়, আমি তোর মার বাহাদুরি, আমি হাসবো তো তুই হাসিস কেন? যেমন মা তুমি হাসতেছো তাই না, আমি তোমার মা হাসবো। বলে কেমন মা বলো? মঈনুদ্দিন 10 মাস 10 দিন তুই আমার পেটে ছিলি রে আব্বা, একটা রাত আমি দু চোখের পাতা এক জায়গায় করি নাই। কিরকম মা? 10 মাস 10 দিন আমি ঘুমাই নাই। মা বলো কি, এক নাইট না ঘুমালে পরের দিন চোখ অন্ধকার দেখা যায়, আর তুমি কও কি? কতদিন ঘুমাই নাই? আরেকবার কন্ত দেখি। একদিন ঘুমাইলে চোখে অন্ধকার, আর তুমি 10 মাস 10 দিন ঘুমাও নাই। সারা রাত কি করেছো মা? মা সারা রাত স্টার জলসা দেখছে নাকি? জোরে কোন। টিকটক, ফেসবুক, এসব হাবাইতে জিনিস তখন হয়ও নাই। বলে, মা তুমি কি করিস? মা ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন রে, সারা রাত যাই নামাজে নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তসবিহ তেলাওয়াত করেছি, ফজরের নামাজ পড়ে চোখের পানি ফেলাইয়ে যাই নামাজ ভিজাইছি। আল্লাহ, আমার পেটে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে তুমি বিশ্ব ওলি বানাইয়ে দিও। এইরকম মা মনে হয় পাহাড় পরে ঘরে ঘরে আছে, আসেনি? এত বেলা শুনলেন ছেলে বাবার মার কেমনে খেদমত করবে। এখন আমি বলছি মাটা কেমন হতে হবে, ঠিক কিনা? মা 10 মাস 10 দিন শুধু যাই নামাজে কাঁদছো? বলে হ্যাঁ। খাজা গরিব নেওয়াজ চোখের পানি ফেলতেছে, কাঁদছিস কেন তুই? মা ডাক দিয়ে বলে, কান্দিস কেন? খাজা মঈনুদ্দিন চিশতি বলে, মা তুমি যে 10 মাস 10 দিন ঘুমাও নাই, আমাকে ওলি বানাতে গিয়ে এত কষ্ট করেছ, এই জন্যে কাঁদছি। বলে এইটুকুই কানলি, তাহলে আরো শোন। বলে কি? আরো শোন, 10 মাস 10 দিন ঘুমাই নাই তাই কাঁদছিস? বলে কি মা? যতবার, যত দিন, যত মাস তুমি আমার বুকের দুধ খেয়েছ, খোদার কসম আমি তোমার মা, অজু ছাড়া আমার দুধ তোমার মুখে ঠেকায় না।
একটা ছেলে কয়বার দুধ খায় মা তো নিজেও জানে না। যতবার, যতদিন, যত মাস তুমি আমার বুকের দুধ খেয়েছো, বিনা অজুতে আমি তোমার মা দুধ মুখে দিই নাই। এরকম মা তো পাহাড়পুরে অভাব নাই,
বহুত আছে,
বহুত আছে, অজু জানেই না। আর আমাদের মা কি করে? ছেলে দুধ খায় আর মা
মোবাইল
কি দেখে? মার খেয়াল কোন দিক? ছেলে দুধ খেতে খেতে ঘুমাই আস্তে করে টেবিলের নিচে চলে গেছে, টেবিলের নিচে ঘুমাই আছে, মার খেয়াল কোন দিক?
মোবাইলের দিকে।
এইবার অনলাইন বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে মা ডাক দিয়ে বলছে, আব্দুল কুদ্দুস কোথায় গেলি? আব্দুল কুদ্দুস কোথায়? জোরে কন। রাস্তার উপরে ডাক দেয়, আব্দুল কুদ্দুস কোথায় গেলি? ছেলে কোথায় আর মা তুমি ডাকো কোথায় গো মা? যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে আর যোগ। মা চাষিরা আমার কাছ থেকে একটা প্রেসক্রিপশন লেও। ডাক্তার মাস্টার সবক দেয় না ডেলি, ডাক্তার কি দেয়? প্রেসক্রিপশন। আমার কাছ থেকে একটা প্রেসক্রিপশন লেও। তোমার ছেলে কাঁদতেছে, এই যে ধরেন এই ছেলেটা, আলহামদুলিল্লাহ, ওর বাপের কাছ থেকে শুনে আমি অবাক হয়ে গেছি, এই ছেলে নাকি ক্যান্সার হয়েছিল। আমরা শুনি ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, আল্লাহ তাআলা ছেলেটাকে কবুল করেছেন। চেহারার দিকে তাকাইয়ে দেখেন, আমি আজকে বুকের সাথে জড়াইয়ে ধরে দোয়া করছি, ও যেন বড় আলেম হয়। সবাই বলেন আমিন। ও যেন আমার থেকে বিশ্ববিখ্যাত বক্তা হয়, জোরে বলেন আমিন।
আমিন।
আল্লাহ পারে কি পারে না?
পারে,
পারে। আরেকবার বলেন আমিন।
চেষ্টা করলে পারে।
ওই ছেলেটা কাঁদতেছে, তসবি হাতে দেন আর 20 টাকার একটা চকচকা নোট দেন। ছেলেরে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 100 বার গুনে দে এই 20 টাকার নোটটা নিয়ে। চকচকা 20 টাকার নোট দেখলেই ছেলেরা বলবে ঠিক আছে। 100 বার জপে দিয়ে কয় টাকা পাবে? পরের দিন ছেলে বলবে, মা আজকে 50 টাকা দিবা। চকচকা কিছু নোট রেখে দেন। এই চকচকা নোট রেখে দিয়ে ছেলের হাতে তুলে দেন। 20 টাকায় 100 বার জপেছিলি রে আব্বা, আজকে 50 টাকায় 300 বার জপ, ইয়া আল্লাহ 100, ইয়া রহমান 100, ইয়া রহিম 100। 50 টাকার লোভে ছেলে তসবি ধরবে কি ধরবে না?
তসবি না দিয়ে দিয়েছ কি? জোরে কন। এটাতে উপকার না এটাতে উপকার? কোনটাতে? এতে ক্ষতি কটটুক বলবো নাকি? আমি বর্ষাকাল ওয়াজ নাই বসে আছি, তো স্বামী স্ত্রীর দুইজন চিনি না, আইসি দরজা খুলে আছে, কয়, ও আব্বা বাঁচাও। ইয়ে আবার কোন যাইতি কথা, কোন যাইতি আব্বা? এ বলে হুজুর বাঁচান। আমি একবার কয় আব্বা, একবার কয় হুজুর, তো মালের তার কাটা। আমি কি হয়েছে? বলে আমার একটা মাত্র মেয়ে, একদম গোল্ডেন চেহারা, সোনার মতন চেহারা। আমি হ্যাঁ, তা কি হয়েছে? কলেজ থেকে কেবল হাই স্কুল থেকে পরীক্ষা দিয়ে কলেজে গেল। আমি এত গীত গাওয়ার সময় নাই, সারা জীবন ওয়াজ করি, বর্ষাকালে রেস্ট নেই। বলো। বলে হুজুর বিরক্তি হবেন না, আমার মেয়ে বলল আমি কলেজে যাব, একটা টাচ মোবাইল দাও। দিলাম, একটাই মাত্র মেয়ে। আমার মেয়ে বলল ফেসবুক খুলে দাও, হুজুর দিলাম, একটা মাত্র মেয়ে। আমি তুমি কি করো? বলে ঝালাই মিস্ত্রি আমি। এত কষ্ট করে আমার মেয়েটাকে আমি কলেজে পাঠাইছি। আমি কি বলো তো, এত কাহিনী শোনার টাইম নাই বলো। হুজুর যেদিন থেকে ফেসবুকের লাইন খুলে দিয়েছি, জানলা দরজা বন্ধ করে মেয়েটা ভূতে ধরা মানুষের মতন কার সাথে জানি একলা একলাই হাসে আর কথা কয়। ওর মা জানলা দিয়ে দেখছে কার সাথে জানি কথা কয়। আমি আমার কাছে কি? বলে হুজুর হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করল। দুজনকে ডাকলাম, দুজন, এই খাওয়া দাওয়া বন্ধ করছিস কেন? বলে মা শোনো, কি সিলেটে ফেসবুকে অনলাইনে একটা ছেলের সাথে প্রেম করেছি। বুঝতে পারিছেন নাকি? প্রেম করেছি, 10 দিনের মধ্যে বিয়ে না দিলে বিষ খাবো। তা আমি কি করব তোমার মেয়ে বিষ খেলে? হ্যাঁ হুজুর আপনি একটা তাবিজ দেন, সিলেটের ওই ছেলেকে যেন ভুলে যায়। তাহলে আমার ওই সব তাবিজ জানা নাই। হুজুর তাড়াবেন না। কেন? মেয়ে যখন খাওয়া দাওয়া বন্ধ করলো, ছেলের ঠিকানা মোতাবেক সিলেটে গেলাম, যাইয়ে দেখি ছেলে সুইপার ফ্যামিলি। কি ফ্যামিলি?
সুইপার।
সুইপার কি করে?
বুঝছি।
মুসি না, মুসি তো জুতা সেলাই করে। সুইপার কি করে?
ও লেবারে করে।
একদম ময়লা টাঙ্কি পরিষ্কার করে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি তোমার মেয়েকে ডাকো। মেয়েকে ফোন করলো, শহরে বাড়ি, চলে আসলো। আহারে মেয়েটা এত বড় লম্বা, একটু মোবাইলও সে লম্বা মোবাইল, আমার কাছে এসে কয় সালাই মালাই কম। এই সালাম হবে নাকি? ওর মা সালামও শিখাই নাই, কি কয় সালাই মালাই। আমি হ্যাঁ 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 হুম হুম। তোমার নাম কি? বলে টুম্পা।
তুমি কি মেথরের ছেলের সাথে প্রেম করিছো নাকি? বলে হ্যাঁ, আমি তো বলেই দিয়েছি 10 দিনের মধ্যে বিয়ে না দিলে বিষ খাবো। আমি এই, তুমি মুসলমানের ছেলে আর তুমি মেথর জাতির সাথে বিয়ে করবা কেন? ওই মেয়ে আমাকে বলতেছে প্রেম কোনোদিন জাতি ধর্ম মানে না। আমি এ তো দেখছি আমার থেকে বড় মুফতি। আমি তুমি কি বিয়ে করবাই? বলে বিয়ে না দিলে বিষ খাবো। আমি এই, তুই যুবক মেয়ে, যুবতী মেয়ে বিষের দোকানে বিষ কিনতে গেলে তোকে দেবে? বিষ পাবি কোথায়? মা বাপকে অযথা হয়রানি করিস কেন? বলে এই দেখেন। আমি বাপরে, সে বিষ বাইন্দি নিয়ে আসছে কোমরে করি। ওর মা বাপ কয়, ও আব্বা, আব্বা বিষটা কাটি না, তাহলে কখন খাইয়ে ফেলবে? আমি বের কর, বের কর। আব্বা একটু কাটিয়ে নাও। ওর আব্বা বলছে আব্বা একটু কাটিয়ে নাও। আমি দেখছি, বের কর, দেবেই না। জোর করে কেড়ে নিয়ে দেখি খোদার কসম একটা ছোট্ট বোতলে সোয়াবিন তেল। কি পাকান পাকাইছো মা, মা ফাতিমার জীবনী মেয়েকে দেও নাই, মা খদিজার জীবনী কোনোদিন মেয়ের সামনে গল্প করো নাই, মা রাবিয়া বসরির গল্প করো নাই। তুমি গল্প করেছো পরিমণির, তুমি গল্প করেছো শাবনূরের, তুমি গল্প করেছো ঐশ্বরিয়া রায়ের। এই সব বিভিন্ন এলোমেলোতে আজ আমরা পেয়েছি 14ই ফেব্রুয়ারি। বাপরে, 14 ফেব্রুয়ারি কি? এইবার যুবকদের বিশাল লস। ওই দিন ছিল শবে বরাত আর শুক্রবার, একদম জায়গায় মায়ের খাইয়ে গেছে ব্যবসায়। একজন আমারই এক নাতি সম্পর্কে যুবক, এই কুষ্টিয়া পলিটেকনিক স্কুলে কলেজে পড়ে, তা আমাকে বলছে দাদা এরকম লস করে ফেললো আল্লাহ, আর একটা দিন এদিক ওদিক হতে পারল না। যুবক রে, 14ই ফেব্রুয়ারি কি দিবস? ভালোবাসা দিবস। জায়েজ করে গেলাম আমি, বাঙালি হুজুর জায়েজ করে গেলাম, কিন্তু মনে রাখো মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। কিসের কারণে? জোরে কও। এই প্রেমটা নবীর সাথে করো। 14ই ফেব্রুয়ারি বাগানের ফুলটা চুরি করে ওই বেয়াদব মহিলাকে না দিয়ে দিতাক তোমার মার হাতে। মা জিজ্ঞেস করতো, আব্বা জীবনে তো কোনোদিন কোনো ছেলে আমাকে ফুল দেয় নাই, তুই ফুলটা দিলি এত সুন্দর এই বাসি মুখে। মা আজকে ভালোবাসা দিবস গো মা, এই ফুলটা তোমার হাতে দিলাম গো মা, আমি তোমাকে কত ভালোবাসি তার প্রমাণ হলো গোলাপ ফুল। তোমার মাস্টারকে দিয়েছ, ওই বাগান থেকে ফুলটা চুরি করলাম, এক অপরাধ। মাস্টারকে দিয়েছো, মাস্টার যদি বলে, বাবু তুমি আমাকে ফুলটা দিলা কেন? বলে, স্যার আপনি যে আমার শিক্ষক, এই আপনাকে আমি কত ভালোবাসি, তাই এই ফুল আপনাকে আজকে ভালোবাসা দিবসে দিলাম। ফুল পাইল না মা, ভালোবাসা পাইল না বাবা, ভালোবাসা পাইল না চাচা, ভালোবাসা পাইল না শিক্ষক, ভালোবাসা পাইল
মুসির বুয়া
মেথরের বেটা। ভালোবাসা দিবসে লালন শাহর মাজারের উপর, এই লালন শাহ ব্রিজের উপর দিয়ে আসতেছি, তো দেখি খালি জোড়াই জোড়াই বসা। জোড়াই জোড়াই মানে কি, একটা যুবতী আর একটা কি যুবক।
যুবক।
তো একজন জোড়া পায় নাই। তা আমি ড্রাইভারকে বলছি আস্তে চালাও, নারী পুরুষ এইভাবে বেহায়াপানা হলে যে কোনো সময় ভূমিকম্প হতে পারে, আস্তে চালাও। তো গাড়িটা আস্তে আস্তে চালাইছে, একজন জোড়া পায় নাই, সে দেখি ব্রিজের মধ্যে মাথা দিয়ে কয়, বলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই। চালা চালা, তোর 14 গোষ্ঠী জাহান্নামে যাবি, আর বৎসরে একবার বাঙালি হুজুরকে দিয়ে মুনাজাত করবি। জাহান্নাম কি জান্নাত কি এত সস্তা নাকি? ভাইয়েরা আমার, সেই মার সন্তান খাজা মঈনুদ্দিন চিশতি মারা গেলেন। হেলিকপ্টার হয় নাই, ফ্লাইট হয় নাই, গরুর গাড়ি হয় নাই, ঘোড়ার গাড়ি হয় নাই, সাইকেল, মোটর সাইকেল, বাইসাইকেল হয় নাই। ওই টাইমে হাঁটা পথ ছাড়া কোনো যানবাহন ছিল না। ওই টাইমে খাজা মঈনুদ্দিন চিশতির জানাজায় লোক হয়েছিল 16 লক্ষ। জোরে কোন কত লাখ?
16 লক্ষ।
16 লক্ষ লোকের দাবি ছিল একটু মুখের কাফন কানা সরাইয়ে দেন, খাজা বাবার মুখটা শেষবারের মতন দেখি। মুখের কাফন সরাইয়ে দেখে ওই মার সন্তান খাজা মঈনুদ্দিন চিশতির জীবিত থাকাকালীন যে চেহারার উপরে নূর ছিল, তার থেকে হাজার গুণ নূর চেহারার উপরে ভেসে উঠেছে। লাশের উপরে, চেহারা মুবারকের উপরে এই নূর দেখে আমার জানাজার পরের দিন আরো 1 লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে। সন্তানকে যদি ওলি বানাইতে হয়, ও মা আপনাকে ওলি হতে হবে।
আর সন্তান তুমি যদি ওলি হতে চাও, তোমাকেও ওলি হতে হবে, আমলি হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, মাস্টার সাহেব মা বাবার সাবজেক্ট দিয়েছিল, মনে রাইখো, আমার নবীজি মার খেদমত করতে পারে নাই, 6 বৎসর বয়সে মারা গেছে, 6 মাসের পেটে রেখে বাবা মারা গেছে। আমার নবীজি বসে আছেন, সাহাবীরা সবাই তাকায় আছে। এক বৃদ্ধা মা এসে বসলো, আমার নবীজির গায়ের চাদর মোবারক এই বৃদ্ধা মেয়েটাকে বিছাইয়ে দিলেন। মেয়েটা কান্দে, নবী কান্দে, বলে বাবা তুমি একটু সুযোগ পাইলে যাইও। মেয়েটা কানতে কানতে বিদায় হলো। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিব্রাইলকে দেখেও দাঁড়াননি, জিব্রাইলকেও কোনোদিন কাপড়টা বিছাইয়ে দেন নাই, আমরা জানতে চাই এই মেয়েটা কে গো, এই মেয়েটাকে একটু জানতে চাই। বলে তাই নাকি? বলে আমি তো মার খেদমত পারি নাই, বাপের খেদমত করতে পারি নাই, এই মেয়েটা হলো আমার দুধ মা হালিমা। বুঝে নিতে হবে, দুধ মার যদি এত ইজ্জত নবী করে, আপন মায়ের কত ইজ্জত হওয়া দরকার। এই নিশিরাত্রিতে এখনো বাঙালি হুজুরের চোখ দিয়ে পানি ঝরে। অনেক সময় অনেকেই চোখ মুছতেছেন, এই চোখে পানি নিয়ে নিশিরাত্রিতে আমার দয়ার নবীকে একটু দাঁড়ায় সালাম দিতে চাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল।